আসসালামু আলাইকুম viewers, this is Abu Saeed from G V N Consortium. Viewers, আজকে আমাদের চার চারজন ক্লায়েন্ট ঢাকা থেকে সার্বিয়ার উদ্দেশ্যে রওনা দিবে, যারা ইতিমধ্যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছে এবং তাদের বাংলাদেশ ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স সম্পন্ন হয়েছে। তাদের এই ঢাকা থেকে সার্বিয়ার উদ্দেশ্যে যাত্রা নির্বিঘ্ন করতে এই গভীর রাতে আমি নিজেই সশরীরে এয়ারপোর্টে উপস্থিত হয়েছি। প্রথমে এয়ারপোর্টে পৌঁছে এই চারজন ক্লায়েন্টের সাথে আমি শুভেচ্ছা বিনিময় করি। এরপর আমাদের মাদারীপুরের মিন্টু ফকির ভাইয়ের ডিক্লারেশন ফর্মে সাইন করা বাকি ছিল, তার ডিক্লারেশন ফর্মটি তার দ্বারা সাইন করিয়ে নেই। Because আপনারা জানেন অনেক ক্লায়েন্ট সার্বিয়া থেকে ইটালি সহ ইউরোপের বিভিন্ন সেনজেন দেশে কোম্পানিকে না জানিয়ে মুভ করে। এক্ষেত্রে পরবর্তীতে আমাদের নতুন জনবল প্রেরণের ক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা হিসাবে কাজ করে, যার জন্য আমরা একটি গ্যারান্টি পত্র নিয়ে নিচ্ছি এবং একটি গ্যারান্টি চেক নিয়ে নিচ্ছি। এরপরে চারজন ক্লায়েন্টকে একটি গ্রুমিং সেশন করাই, অর্থাৎ তারা কিভাবে এয়ারপোর্টে যাবে তাদের যাত্রা সম্পর্কিত বিভিন্ন ইনস্ট্রাকশন দেই। সবচেয়ে বড় একটি সমস্যা হয় সেটা হলো দুবাই এয়ারপোর্টে ট্রানজিট। অনেক সময় যাত্রীরা সচেতন না থাকায় ট্রানজিট ফ্লাইট মিস করার একটা চান্সেস থাকে। যেহেতু ফ্লাইট থেকেই তাদের ট্রানজিট হয়ে যাবে, অর্থাৎ তাদের লাগেজ সেলফ ট্রানজিট না, সরাসরি ফ্লাই দুবাইয়ের একটি বিমান থেকে আরেকটি বিমানে অটোমেটিক তাদের লাগেজ ট্রান্সফার হয়ে যাবে। সেক্ষেত্রে তারা বিমান থেকে নেমে কিভাবে তারা পরবর্তী ফ্লাইট ধরবে সেই ব্যাপারে বিভিন্ন ইনস্ট্রাকশন দেই। এছাড়াও কোম্পানি যে তাদের রিসিভ করবে, তারা এয়ারপোর্টে নেমে কি বলবে, কিভাবে ইমিগ্রেশন ফেস করবে এবং ইমিগ্রেশন ফেসের পরে কিভাবে তারা কোম্পানির ওনারের সাথে যোগাযোগ করবে সার্বিয়ান এয়ারপোর্টে, এ ব্যাপারেও ইনস্ট্রাকশন দেই। সর্বোপরি যে ওয়ার্ক পারমিট ভিসায় সার্বিয়ার যাত্রা সম্পর্কে তাদেরকে টোটাল একটি ধারণা দিয়ে দিই যাত্রা নির্বিঘ্ন করার। যেহেতু আমার এক্সপিরিয়েন্স আছে, প্রিভিয়াসলি আমার বেশ কিছু ক্লায়েন্ট সার্বিয়াতে ফ্লাই করেছে, তাদের সেই এক্সপিরিয়েন্সটি আমি মূলত এখানে তাদেরকে তুলে ধরছি। যেহেতু ভোর পাঁচটা বাজে তাদের চেক ইন ছিল, সেক্ষেত্রে তাদেরকে আমি আর সময় ক্ষেপণ না করে দ্রুত এয়ারপোর্টে ঢোকার জন্য কিউ মেনটেন করে লাইনে দাঁড় করিয়ে দিন। প্রথমে যিনি ঢুকছে তার নাম মাবিয়া আক্তার, এরপরে আছে মিম এবং এরপরে আছে আইরিন আক্তার। তারা একে একে চেক ইন করার জন্য এয়ারপোর্টে ঢুকছে। এরপরে সবার শেষে যে আছে আমার খুবই পরিচিত এবং ক্লোজ মিন্টু ফকির ভাই, তার সাথে সাক্ষাৎ করছি। যেহেতু তিনটা মেয়ের সাথে সে একাই ছেলে হিসেবে যাচ্ছে, তাকে একটু বাড়তি গাইডলাইন দিয়ে দিচ্ছি। তো বিদায় নেওয়ার পালা শেষ, সকলের থেকে একে একে বিদায় নিলাম। তো viewers, thank you so much for watching my video. আসসালামু আলাইকুম।